রক্ষার জন্য, এই বাংলাদেশে ইসলামী ঐক্য প্রতিষ্ঠা করার জন্য আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছেন। আমরা এই সফলতা পেয়েছি। আগামী বছর যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং বাংলাদেশের ইসলামী ঐক্য অটুট রাখার জন্য আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে সকল জায়গায় বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করবেন, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা আমাদের ইসলামকে ভালোবাসে, আমরা মনে করি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছেন আমরা সেই নির্দেশ পালন করব এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনুসরণ করব। এর বাইরে গিয়ে যারা আজকে ইসলামকে ধোঁকা দিতে চায়, ইসলামের নামে আজকে বাংলাদেশের সরল মানুষকে ধোঁকা দিতে চায়, তাদের কাছ থেকে সাবধান থাকতে হবে। তরুণ সমাজের কাছে আমার আহ্বান থাকবে, যেই দলকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলে, যেই দলকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বিবি খাদিজার বিরুদ্ধে কথা বলে, যেই দলটি কোরআনের বিরুদ্ধে কথা বলে, যেই দলটি বলে কোরআন হলো শুভঙ্করের ফাঁকি, সেই দলটিকে বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ কখনো ভোট দিতে পারে না, পারে না। প্রিয় সাথী বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। মানুষের ভোটের অধিকারের আদায়ের জন্য আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ বছর তিনি আন্দোলন সংগ্রাম করেছেন, 6 বছর কারাবরণ করেছেন। জীবনের তার মৃত্যু যে কোনো মুহূর্তে হতে পারে এটা ভেবেও কিন্তু শেখ হাসিনার সাথে আপোষ করেননি। আমাদের নেতা তারেক রহমান তিনি কিন্তু তার ছোট ভাই শাহাদাত বরণ করেছেন, তার মা মৃত্যুর মুখে বন্দা লড়ছেন, তার।